लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के, दिलों को जला के, करो मैं इशारा, शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा रा रा शरारा शरारा। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, জানো তো দর্শক বন্ধুরা, এই এখন না গান গাইতেও খুব ভয় লাগে বাবা, কপিরাইটের একটা ক্লেম দিয়ে দিলেই ব্যাস, ওই তুলতে গিয়ে আমার আবার জীবন জেরবার হয়ে যাবে। তো ভীষণ মুশকিল, ওই কারণে গান গাইতেও বেশিটা ভয় লাগে, গান গাওয়াটা আবার লিমিটেড আছে। তো কথা হচ্ছে, বামন এসছিল লাইভে, তো বাট সেই লাইভটা আমি কখন এসছিল আমি জানি না, হয়তো টাইম বলে দিয়েছিল কোনো একটা ভিডিওতে, আমার অতটা খেয়াল নেই। আর সত্যি কথা বলতে আমি রেকর্ডেড লাইভটাই দেখতে পছন্দ করি, বাট আমি রেকর্ডেড লাইভটা দেখলাম, দেখে তারপরে হচ্ছে আসলাম তোমাদের কাছে। তো বামন বলছে এরপর থেকে রাত্রির করে লাইভে আসবে, বাট সেই লাইভটা আমার হয়তো পরের দিন গিয়ে দেখতে হবে, কারণ আমার সময় হবে না, কারণ আমার রাতের দিকে ভিডিও তৈরি করা থাকে, তারপরে আমিও লাইভে আসি। তো কথা হচ্ছে, হ্যাঁ, একজন ভিউয়ার্স আমাকে বলল, বামন দেখো লাইভে তোমাকে নিয়ে কথা বলছে, বাট সেটাই আমি শুনতে চলে গেলাম। তো আরেকজন বললো আরেকটা মানে আরেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়েও নাকি কথা বলেছে, বাট সেটা আমি শুনিনি, কারণ আমি রেকর্ডেড লাইভ প্লাস হচ্ছে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে দেখেছি, তো তো সেইটা আমি মিস করে গেছি। কিন্তু যেটুকু বলছে সেটুকু কি বলছে শোনো, বলছে যে এই আমি মানে আমার কথা বলছে, আমি নাকি ওর উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছি। হ্যাঁ সত্যি, তোকে তো আমি বলেছি তুই মা অন্নপূর্ণা, কিন্তু আমার দর্শকদের কিছু আঙ্গুল তুললে আমি ছেড়ে কথা বলবো না টুকলি, খুব সাবধান, সমাজ রহে হো না, সমাজ রহে হো তো তুম। হ্যাঁ বলছে কি যে এই আমরা নাকি ওর ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে নাকি মোবাইল নিয়ে বসে থাকি কখন ভিডিও ছাড়বে। ও মা তাই নাকি? বলছি শোন, আমি তো লাইভটাও রেকর্ডেড দেখি, খুব কম লাইভে যাই, ঠিক আছে, কারণ আমার অত ধৈর্য নেই আর অত সময়ও নেই। হ্যাঁ আমি লাইভ কিন্তু দেখি, বাট সেটা স্পিড বাড়িয়ে, ঠিক আছে। আগে অনেক সময়, মানে আগে যখন কখনো কখনো সময় পেতাম, মিথ্যা কথা বলবো না, তখন মানে যেরকম কি কি বলবো আর কি, টুকলি যখন জন্মদিন পালন করলো ওই লাইভটা আমি অন লাইভে ছিলাম, বাট বেশিরভাগ আমার অন লাইভে খুব একটা থাকা হয় না, খুব কম আমি থাকি, তো রেকর্ডেড লাইভটাই বেশি দেখি। তো কথা হচ্ছে সেখানে বলছে উচ্ছিষ্টটা খেয়ে থাকি সেটা নয় বললো ঠিক আছে, কিন্তু দর্শকদের বলছে দর্শকদের বলছে যে ওর ভিডিও ছাড়ার সাথে সাথেই নাকি মোবাইল নিয়ে বসে থাকে। তো কথা হচ্ছে কি বলবো বলো তো, এদের জানোয়ার আর জানরি। হ্যাঁ হ্যাঁ বলছি এই যে এই ভিউয়ার্সটা দেখে বলে, এই আমরা দেখি বলে, আমিও তো তোর একজন ভিউয়ার্স, যেরকম তুই আমার একজন ভিউয়ার্স, তো আমিও তোর ভিউয়ার্স। এই আমরা দেখি বলেই তুই এক পাস, আর তার জন্যই কিন্তু তুই পয়সা রোজগার করিস, বুঝেছিস? আর এইটা তোমার ওয়াইটিটা তোমার বাপার সম্পত্তি নয়। তোমরা না ভেবে ফেলো কি বলতো, এটা তোমাদের বাবার জমিদারি, বুঝতে পেরেছো? তোমাদের বাপের জমিদারি। তাই তোমরা ভাবো যে আমরা যা দেখাবো তাই দেখবে, আমরা যা বলবো তাই শুনবে। শোন, এখান থেকে দর্শকরা দেখছে বলে পয়সা কামাই করছিস, সো দর্শকদের সাথে যথেষ্ট ভদ্রভাবে, ঠিক আছে, যথেষ্ট ভদ্রভাবে কথা বলবি। হ্যাঁ, আর এই আমি এটাই ভেবে পাই না, নেগেটিভ ভিউয়ার্স বলো পজিটিভ ভিউয়ার্স বলো, এরা দেখে বলেই কিন্তু আজকে আমাদের ভিডিওগুলো চলে। সে নেগেটিভ ওয়েতেই দেখুক না, দেখে বলে আমরা অ্যাড পাই, তার জন্য পয়সা পাই। সো এইসব কথাবার্তা বলবি না দর্শকদের উদ্দেশ্যে। হ্যাঁ, আর যদি দর্শকরা না দেখতো তোর বলতো ব্লগিংয়ের হাল কি হতো? লজ্জা করে না না বলতে? হুম, দর্শকরা দেখে। আবার বামন বলছে এই এরা আমাদের নিয়েই কালচার করে, এদের আর কোনো বাড়িতে কোনো কাজ নেই, আর কোনো কালচার নেই, সবসময় আমাদের নিয়েই পড়ে থাকে, আমাদের নিয়েই ভাবে। হ্যাঁ, তোরা তো প্রচণ্ড সেলিব্রিটি, তোরা প্রচণ্ড মহান কাজ করেছিস না? ওয়াইটিতে প্রথম পরকীয়াটাকে রটিয়েছিস, যে পরকীয়া করতে হয়, তারপরে পরপুরুষের সাথে ভেগে যেতে হয়। খারাপ কথা কি বলি রে বামন, কি খারাপ কথা বলি? পরপুরুষের সাথে ভেগে এসছে টুকলি, আর সেই পরপুরুষকে তুই, টুকলির থেকে বয়সে ছোটকে তুই। তাহলে এটা কি খারাপ কথা? ছেলে মেয়ে ফেলে এসছে কে? নাতনি, উইথ নাতনি কে? টুকলি। বাড়ি থেকে লাত খেয়েছে কে? তুই। তারপরে বাড়িতে পরকীয়া করতে সাহায্য করেছে কে? তোর পরিবার। তারপরে পরকীয়াকে বিয়ে বিয়ে খেলা বলে সম্বোধিত কে করেছে? তোরা। তারপরে এগুলো সব ওয়াইটিতে রটিয়েছিস তোরা। তাহলে এখানে আমি নোংরামিটা কি ছড়ালাম বা নোংরা কথা কি বললাম? সবই তো এগুলো তোদেরই কথা, তোরাই রটিয়েছিস। তোদের ফ্যামিলিতে যে অশান্তির বিষয়টা রটিয়েছে কে? তোরা। এক এক একজনের ব্লগ থেকে। কে একজন লাইভে বলছিল যে তোমার বাবা মা তো গালিগালাজ করে, তখন বলছে আমাদের কোনো বাবা মা নেই। দেখ, জীবিত বাবা মাকে মেরে ফেললি, এর থেকে কুলাঙ্গার আছে কেউ? বাবা মায়ের সাথে সম্পর্ক নাই থাকতে পারে, অনেকেরই থাকে, সম্পর্ক অতটা ভালো নয়, কিন্তু সময়ের সাথে সাথে আবার ভালো হয়ে যায়। কিন্তু তোর মতন কুলাঙ্গার, শোন বামন, কুলাঙ্গার কেউ নেই। হ্যাঁ, বউ খাওয়ায় বলে বউয়ের সব চুষে একদম বসে আছো। হ্যাঁ, তুই টুকলির বাবা মা নয় উপরে চলে গেছে, কিন্তু তোর বাবা মা তো জীবিত আর রয়েছে, তুই তাকে মেরে ফেলে দিলি কি করে? দেখ তোরা সবাই আমার কন্টেন্ট, পুরো পরিবারটাই যা ব্লগ দিবি সেটা নিয়ে বলবো, যেটা দেখবো ভিডিওতে সেটা বলতে পারি, সেটা নিয়ে আমার কন্টেন্ট। বাট তুই তোর জীবিত বাবা মাকে তোর বউ মেরে ফেললো, তুই সেটাতে প্রশ্রয় দিলে কিভাবে বামন? কি করে প্রশ্রয় দিলি? আমি তো অবাক হয়ে গেলাম। এ কি ভেড়া রে ভেড়া রে বাবা, কি ভেড়া করে রেখে দিয়েছে বউ। তারপর আবার টুকরি বলছে ছাড়ো বাদ দাও। বলছিস তোরে, তোর উচ্ছিষ্ট খেয়ে বেঁচে রয়েছি। হ্যাঁ, পয়সাটা কি তোর বাপ দেয় নাকি? তোর মরা বাপ দেয় টুকলি? উচ্ছিষ্ট খেয়ে মানে ঝাঁপ বন্ধ করে দে, ভিডিও দিবি না, বুঝেছিস? এটা আমি কি করি, কন্ট্রোভার্সি, সমালোচনা, সমালোচনা প্রত্যেকটা মিডিয়া চ্যানেলে রয়েছে, সব জায়গায় সমালোচনা চলে, কোথায় সমালোচনা চলে না রে? তুই যদি ভিডিও দিতে পারিস, নোংরামিটাকে স্প্রেড করতে পারিস, তাহলে আমি সেই নোংরামিটার বিরুদ্ধে কথা বলি, বুঝতে পেরেছিস? নোংরামির বিরুদ্ধে কথা বলি। তুই যদি এগুলো করে আর্ন করতে পারিস, তো আমিও সেইটা নিয়ে চর্চা করে আর্ন করি, বুঝেছিস? আমার ক্রিয়েটিভিটিতে আমি আর্ন করি, তোর উচ্ছিষ্টটা খেয়ে নয়। তুই তাহলে ব্লগ দেওয়া বন্ধ কর, দেখ আমি আর্ন করতে পারি কিনা, দেখ আমার ক্ষমতা আছে কিনা। আই বাড়ি তোর ভিডিও তুই দিস, তুই মিথ্যে কথা বলিস, দর্শকরা সেটা ধরে নেয়, বাট কিছু কিছু অন্ধ ভিউয়ার্সরা আছে তোর সেটা ধরতে পারে না। তোর যারা অন্ধ ভিউয়ার্সরা তারা কোনোদিন ধরতে পারবে বলে আমার মনে হয় না, বাট যারা ধরতে পারে, যারা ধরতে পারে তারা আমার ভিডিও দেখে, আজকে দেখে বলেই চলে, সিম্পল ব্যাপার। এত হিংসার কি আছে? তুই সারা দিন ভিডিও বানা, সারা দিন ব্লগ বানা, সারা দিন এফবিতে, ইনস্টাতে আর ইউটিউবে, হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ে সারাদিন মোবাইলের মধ্যে সব গুজে বসে থাকো, শুধু মুখ চোখ নয়, মুখ চোখ আর কান এই তিনটে মানে ইন্দ্রিয় নয়, সমস্তটা গুজে তুমি বসে থাকো। লাইভে ওটা কিভাবে বসেছিলি অসভ্যের মতন? হুম, দেখাচ্ছিলে নিচ পোর্শনটা এখন কি তোলার বাকি আছে? কুর্তিটাকে তুলে লেগিংসটা দেখাচ্ছিলে, শর্ট প্যান্ট পরে বসতে পারতিস, কুর্তিটা ওইভাবে তুলে কে বসে রে? কোন ভদ্র মানুষ বসে? আমি দেখলাম না একটা ভিউয়ার্স এই কথাটা বলছে যে দিদি ঠিক করে বসো। যাই হোক, যার যার সম্মান তার তার কাছে। তুই যে কী রকম নির্লজ্জভাবে বসেছিলি সেটা ভিউয়ার্সরা দেখে নিয়েছে। আশা করি এই বিষয়ে আর কি বলবো। তারপরে আসি ব্লগের বিষয়। যেহেতু দেখলি তো জায়ের সম্পর্কে আমি ভিডিও নামালাম, ব্যাস বসে গেলি, তাই না? দেখ আমি যেটা দেখবো সেটা নিয়ে বলবো, সেটা নিয়ে কন্টেন্ট করব। তার মানে এটা ভাবিস না যে তোর পক্ষে হয়ে কথা বলছি। তুই তখন আবার শুরু করে দিলি আমি যখন টিচার ছিলাম আমাকে সবাই বিশ্বাস করে, মানে তুই ভেবেছিলি যে কোনো, এখন তো তোর রান্না খাওয়া একটু ওই বেরোচ্ছি ঢুকছি এইটা ছাড়া তার কোনো তোর তো দেখানোর মতন ওই গেলার কন্টেন্ট ছাড়া আর কিছু নেই। মাছের ওই তেলের পিন্ডিটা করলি, মানে ওইটা ভাজলি বেগুন দিয়ে, আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করলি, ব্যাস পিন্ডি চটকাতে বসে গেলি, ভাবছিলি বসবি, তারপর দেখলি এই তো ভিডিও নেমে গেছে, কন্টেন্ট পেয়ে গেছি। তখন কি করলি? তখন হচ্ছে তোর সব স্টুডেন্টরা এফবিতে যোগাযোগ করেছে, সব লন্ডনে রয়েছে, সব প্যারিসে রয়েছে, খুশি হয়েছে। শোন, আমার স্টুডেন্টও আছে যে কিনা সরকারি চাকরি পেয়েছে, গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে, স্কুল টিচার হয়েছে, ঠিক আছে, এটা অবশ্যই গর্বের ব্যাপার। হ্যাঁ, তার জন্য ওই তুই কোন কালে টিচার ছিলিস, তখন কি হয়েছিল, ওই সুদূর গল্প শুনে আমাদের কোনো লাভ নেই। কোনো শিক্ষিকা নেই এরকম চাকরি ছেড়ে এরকম লাইফ লিড করবে। টিচারদের লাইফ দেখেছিস? হ্যাঁ, কিরকম হয় লাইফ? যখন আমরা যাই ট্রেনে, যারা গভর্নমেন্ট সার্ভিস করে এবং হাই স্কুলের টিচার হয়, তাদের এক একজনের মাইনে কত, তাদের লাইফস্টাইল কি ভাই, কি লাইফস্টাইল লিড করে। সেই লাইফস্টাইল ছেড়ে তুমি এখন বামুনের গলায় ঝুড়ে ঝোলাঝুলির গল্প করছো, আর ঝোলাঝুলির ইয়ে, আমি এই ছিলাম, আমি ওই ছিলাম, আমার আমাকে কি জ্বালিয়েছে তারা, তখন এই ফোন ছিল, ওই ফোন ছিল, পুরোনো দিনের কথা মনে পড়ে, তোমার স্টুডেন্টদের কথা মনে পড়ছে, আর তোমার ছোট ছেলে মেয়েদের কথা মনে পড়ছে না, তোমার ছেলে মেয়ের কথা মনে পড়ছে না। ওই বয়সে ছেলে ছেড়ে ফুর্তি মেরতে চলে এসছো, এসে এখন জ্ঞানের বাণী আওড়াচ্ছে। তারপরে বামুন বলছে, শোনো দর্শকরা, বামুন বলছে এই ব্লগটা না ও শেষ করতে পারবে না আমাকে দিয়ে, আমি মাঝে মাঝে আসবো ব্লগে, মানে এমন করছে যেন ও আসেই না ব্লগে, মাঝে মাঝে আসে। তুই তো রোজই আসিস রে বামুন, তুই তো রোজই আসিস। তারপরে বলছে সবই তো ভালো, এই গরমটা পড়ছে, গরমের সময় এই গোলা খেতে হবে, ওই গোলা, হ্যাঁ তুই বেলপানা খাবি, তুই ডাবের জল খাবি, তুই তারপরে কি খাবি, দইয়ের ঘোল খাবি, তারপরে শরবত খাবি, তারপরে গ্লুকন্ডিটা খাস না, লেবু পানি খাবি, তারপরে ছাঁচ খাবি, তারপরে আরও যত গরমের জিনিসপত্র আছে তুই সব খাবি, বুঝতে পেরেছিস? গরমটা সবারই কষ্ট হয়, গরমে আমার তো একটু কষ্ট হয়, হ্যাঁ তোর তো আবার হাই প্রেশার, তার মধ্যে তুই গরমে কষ্ট করে ওইসব হ্যাপিডো ড্রাইভ করবি, বাড়িতে এসে বউকে বলবি পকোড়া ভাজো, তোর বউ না বললেও ভাজবে, ঠিক আছে? গরমের মধ্যে রোজ পকোড়া খাবি, রোজ পকোড়া খাবি, দেখবি আরও শরীর তোর ঘাম বেরোবে না, শরীর দিয়ে একদম বরফ বেরোবে, শরীর হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা কুলকুল, শরীর হয়ে যাবে আইস, বুঝতে পেরেছিস? গরমে সবারই কষ্ট হয়, এই এখনই গরম পড়ে গেছে, এই দেখ ঘেমে যাচ্ছে, এই দেখ ঘেমে যাচ্ছে, এরপর আরো গরমে আর কি কাণ্ড হবে সে কে জানে। সবাই জানে যে গরমে কষ্ট হয়, উনি একেবারে বাতেল্লা দিতে বসেছে, মানে সুযোগ পেলেই শুরু হয়ে যায়, সুযোগ পেলেই টুকলি হচ্ছে, মানে মকেমে চকা মারতে কাবি নেই ভুলতা, কাবি নেই ভুলতা। স্টুডেন্টের গল্প শুরু করে দিল, আমি এই স্কুলে পড়াতাম, ওই স্কুলে আমার এই গল্প ছিল, ওই ছিল। তুমি বাবা সরকারি টিচার ছিলে না, তুমি ঢপ দেওয়াটা বন্ধ করো।
এই এত মাস ধরে তো তোকে বলে বলে আমি মানে ফেনা উঠে গেল মুখ দিয়ে, তাও তোর মিথ্যে কথা বলাটা বন্ধ হলো না। এখন আবার কি ওই টিচার থেকে এখন খাতা লেখা, আমি অডিট করছি, আমি অ্যানা করছি, আমি ত্যানা করছি, আমি সেই করছি। সে আবার অডিটের জন্য যখন তখন ডেকে নিচ্ছে। তুমি কি সার্ভিস দিতে যাচ্ছ সবাই বুঝতে পারছে। তুমি ওই cooking service, don't take it wrong, আমি অন্য কোনো কথা বলিনি। ওই কুকিং সার্ভিস, রন্ধন, ওই কখনো ওই যার বাড়িতে রাঁধতে যায় সে কখনো দিনের বেলা রাঁধতে যেতে বলে, আর কখনো বলে তুমি রাত্রিরে রাঁধতে এসো, আজকে বৌদি আমি তো বাড়ি থাকবো না, কাজ আছে, তখন ও রাত্রিরে গিয়ে রাঁধে। ঝুটি কোথাকার, ঝুট বলতে হয়।